হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসের আলোচনায় আমরা জেনেছি মজিদ কিভাবে জমিলার মনে মাজারের প্রতি ভয়ের সৃষ্টি করে। সে রাতে জমিলাকে মজিদ তারাবির নামাজ পড়ে মাজারে গিয়ে তার পাপের জন্য মাফ চাইতে বলে। জমিলাও মজিদের এই নির্দেশ মেনে নেয়। জমিলাকে নামাজ পড়তে দেখে রহিমাও খুব খুশি হয়। পাশের ঘরে মজিদের কাছে গিয়ে আভাসে ইঙ্গিতে মনের খুশির কথা প্রকাশ করে। তারপর শতপ্রবৃত্ত হয়ে স্বামীর পা টেপে। ঘুণ ধরা হাড়ের মধ্যে যে ব্যথার রস টনটন করে তার আরাম করে। সুখভোগ নীরবেই করে মজিদ। হুঁকায় তেজ কমে এসেছে, তবু টেনে চলে। কানটা পাশের ঘরে। নীরবতার মধ্যে ওঘর হতে থেকে থেকে কাঁচের চুড়ির মৃদু ঝঙ্কার ভেসে আসে। সে কান পেতে শোনে সে ঝঙ্কার। সময় কাটে, রাত গভীর হয়ে ওঠে, বাঁশ ঝাড়ে গাছের পাতায় আর মাঠে ঘাটে। এক সময়ে রহিমা আস্তে উঠে চলে যায়। মজিদের চোখেও একটু তন্দ্রার মতো ভাব নামে। একটু পরে সহসা চমকে ওঠে সে, কান খাড়া করে। ওধারে পরিপূর্ণ নীরবতা। সে নীরবতার গায়ে আর চুরির চিকন আওয়াজ নেই। ধীরে ধীরে মজিদ উঠে ও ঘরে গিয়ে দেখে জায়নামাজের উপর জমিলা সিজদা দিয়ে আছে। এখুনি উঠবে এই অপেক্ষায় কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকে মজিদ। জমিলা ওঠে না। ব্যাপারটা বুঝতে এক মুহূর্ত দেরি হয় না মজিদের। নামাজ পড়তে পড়তে সেজদায় গিয়ে হঠাৎ সে ঘুমিয়ে পড়েছে। দস্যুর মতো আচমকা এসেছে সে ঘুম। এক পলকের মধ্যে কাবু করে ফেলেছে তাকে। কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকে মজিদ, বোঝে না কি করবে। তারপর সহসা আবার সে চিনচিনে ক্রোধ তার মাথাকে উত্তপ্ত করতে থাকে। নামাজ পড়তে পড়তে যার ঘুম এসেছে তার মনে ভয় নাই, এ কথা স্পষ্ট। মনে নিদারুণ ভয় থাকলে মানুষের ঘুম আসতে পারে না কখনো, এবং এত করেও যার মনে ভয় হয় নাই তাকে এবার ভয় হয় মজিদের। হঠাৎ দ্রুত পদে এগিয়ে গিয়ে সেদিনকার মতো এক হাত ধরে হ্যাঁচকা টান মেরে বসিয়ে দেয় জমিলাকে। জমিলা চমকে উঠে তাকায় মজিদের পানে। প্রথমে চোখে জাগে ভীতি, তারপর সে চোখ কালো হয়ে আসে।
মজিদ গোঁ গোঁ করে ক্রোধে। রাতের নীরবতা এত ভারী যে গলা ছেড়ে চিৎকার করতে সাহস হয় না, কিন্তু একটা চাপা গর্জন নিঃসৃত হয় তার মুখ দিয়ে। তোমার এত দুঃসাহস, তুমি জায়নামাজে ঘুমাইছো, তোমার দিলে একটুও ভয়ডর হইব না? জমিলা হঠাৎ থরথর করে কাঁপতে শুরু করে, ভয়ে নয় ক্রোধে। গোলমাল শুনে রহিমা পাশের বিছানা থেকে উঠে এসেছিল। সে জমিলার কাঁপুনি দেখে ভাবল, দুরন্ত ভয় বুঝি পেয়েছে মেয়েটা। কিন্তু গর্জন করছে মজিদ, গর্জন করছে খোদাতালার ন্যায় বাণী, তার নাখোশ দিল। মজিদের ক্রোধ তো তারই বিদ্যুৎ ছটা, তারই ক্রোধের ইঙ্গিত। কি আর বলবে রহিমা, নিদারুণ ভয়ে সেও অসাড় হয়ে যায়। বাক্যবাণ নিষ্ফল দেখে আরেকটা হ্যাঁচকা টান দেয় মজিদ। শোয়া থেকে আচমকা একটা টানে যে উঠে বসেছিল তাকে তেমনি একটা টান দিয়ে দাঁড় করাতে বেগ পেতে হয় না, বরঞ্চ কিছু বুঝবার আগে জমিলা সুস্থির হয়ে দাঁড়ালো এবং কাঁপতে থাকা ঠোঁটকে উপেক্ষা করে শান্ত দৃষ্টিতে একবার নিজের ডান হাতের কবজির পানে তাকালো। হয়তো ব্যথা পেয়েছে, তবে এ নিয়ে ভাবার সময় পেল না জমিলা। আরেকটা হ্যাঁচকা টান দিয়ে মজিদ তাকে নিয়ে চলল বাইরের দিকে। উঠানটা তখনও পার হয়নি। বিভ্রান্ত জমিলা হঠাৎ বুঝল কোথায় সে যাচ্ছে। মজিদ তাকে মাজারে নিয়ে যাচ্ছে। আমরা জানি তারাবির নামাজের পরে মাজারে গিয়ে মাফ চাইতে হবে, সে কথা মজিদ আগেই বলেছিল এবং সেই থেকে একটা ভয়ও উঠেছিল জমিলার মনে। মাজারের ত্রিসীমানায় আজ পর্যন্ত ঘেঁষে নিশে। সকালে আজ মজিদ যে গল্পটা বলেছিল তারপর থেকে মাজারের প্রতি ভয়টা আরো ঘনীভূত হয়ে উঠেছে। মাঝ উঠানে হঠাৎ মেকে বসল জমিলা। মজিদের টানে স্রোতে ভাসা তৃণখণ্ডের মতো ভেসে যাচ্ছিল। এখন সে সমস্ত শক্তি সংযোগ করে মজিদের বজ্রমুষ্টি হতে নিজের হাতটা ছাড়িয়ে নেবার চেষ্টা করতে লাগলো। অনেক চেষ্টা করেও হাত যখন ছাড়াতে পারল না, তখন সে একটা অদ্ভুত কাণ্ড করল। হঠাৎ সিধা হয়ে মজিদের বুকের কাছে এসে জমিলা পিচ করে তার মুখে থুথু নিক্ষেপ করল। পেছনে পেছনে রহিমা আসছিল কম্পিত বুক নিয়ে। আবছা অন্ধকারে ব্যাপারটা ঠিক ধরতে পারল না, এও বুঝতে পারল না মজিদ এমন বজ্রাহত মানুষের ন্যায় ঠাঁয় দাঁড়িয়ে রয়েছে কেন। কিছু না বুঝে সে বুকের কাছে আঁচল শক্ত করে ধরে চুপ করে দাঁড়িয়ে রইল। মজিদ সত্যি বজ্রাহত হয়েছে। জমিলা এমন একটি কাজ করেছে যা সে স্বপ্নেও ভাবতে পারেনি কেউ করতে পারে।
যার কথায় গ্রাম উঠে বসে, যার নির্দেশে খালেক ব্যাপারীর মতো প্রতিপত্তিশালী লোকও বউ তালাক দেয় দ্বিরুক্তি না করে, যার পা খোদা ভাবমত্ত লোকেরা চুম্বনে চুম্বনে সিক্ত করে দেয়, তার প্রতি এমন চরম অশ্রদ্ধা কেউ দেখাবে না এমনটা ভাবতে পারাটাই অস্বাভাবিক। এরপর হঠাৎ অন্ধকার ভেদ করে মজিদ রহিমার দিকে তাকালো। তাকিয়ে অদ্ভুত গলায় বলল, হ্যাঁ, আমার মুখে থুথু দিল। একটু পরে অন্ধকার থেকে তীক্ষ্ণ কণ্ঠে আর্তনাদ করে উঠল রহিমা, কি করলা বোন তুমি, কি করলা? তার আর্তনাদে কি ছিল কে জানে, কিন্তু ক্রোধে থরথর করে কাঁপতে থাকা জমিলা হঠাৎ স্তব্ধ হয়ে গেল মনে প্রাণে। কে একটা গভীর অন্যায়ের তীব্রতায় খোদার আরশ পর্যন্ত যেন কেঁপে উঠেছে। মজিদ রহিমার চিৎকার শুনল কি শুনল না, কিন্তু ওধারে তাকালো না, কোনো কথাও বলল না। মোহাব্বতনগরের প্রবল প্রতাপশালী মজিদের জীবনে এই রাত স্মরণীয় হয়ে থাকার মতোই এক রাত। এ পর্যন্তই থাকছে আমাদের আজকের আলোচনা। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে বন্ধুরা। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। তারাবির নামাজের পর জমিলার মাজারে গিয়ে মাফ চাওয়ার কথা থাকলেও সে সেজদারত অবস্থায় ঘুমিয়ে পড়ে। ক্রোধে অগ্নিশর্মা হওয়া মজিদ জমিলাকে হ্যাঁচকা টানে ঘুম থেকে উঠিয়ে বসায়। এরপর টানতে টানতে মাজারের দিকে নিয়ে চলে। জমিলাও প্রচণ্ড রাগ সংবরণ করতে পারে না, সর্বশক্তি দিয়ে মজিদকে থামানোর চেষ্টা করে। তারপর তার বুকের কাছে গিয়ে মুখ লক্ষ্য করে থুথু দেয় জমিলা।